ফের একবার প্রকাশ্যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। দলের বিরুদ্ধে সুর চড়ালেন বীরভূমের বিজেপি নেতা অনুপম হাজরা। উল্লেখ্য, বিজেপিতে তেমন গুরুত্বপূর্ণ পদ না হলেও অনুপম হাজরা দলের সর্বভারতীয় সম্পাদকদের অন্যতম। আর তার গলাতেই শোনা গেল বিদ্রোহের সুর। অনুপমের কথায়, প্রতিষ্ঠিত চোর ও দুর্নীতিগ্রস্তদের দলের বিভিন্ন পদে বসিয়ে রাখা হয়েছে। যদিও এটাই প্রথম নয়, এর আগেও একাধিকবার দলে থেকেই দলের বিরুদ্ধে সুর চড়িয়েছেন তিনি। আর এবার তো রীতিমতো বিস্ফোরণ ঘটালেন তিনি। বিজেপি নেতার কথায়, বছরের পর বছর চোর ও দুর্নীতিগ্রস্ত মানুষেরা বসে রয়েছে দলের গুরুত্বপূর্ণ সব পদে। সেই সাথে তার প্রশ্ন, দলের মধ্যে এত বেনজল ঢুকে থাকলে তৃণমূলকে চোর বলার অধিকার আর থাকে কি? তবে এখানেই থেমে থাকেননি তিনি। অনুপম বলেন, তার এই পোস্ট দেখে সাধারণ মানুষের আদিক্ষেতা মনে হলেও তার কাছে আর কোনো উপায় নেই, কারণ পার্টির মধ্যে নাকি এ বিষয়ে গলা তোলার কোনো উপায় নেই। অনুপমের কথায়, বিজেপির কোনো মিটিংয়ে তো ডাকা হয় না, বা বারবার ডাকা সত্ত্বেও শোনা হয় না। যদিও অনুপম কারোর নাম মুখে আনেননি, তবে এদিন বিজেপি নেতা ধ্রুব সাহার বিরুদ্ধে একটি পোস্টার পড়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে, ধ্রুব সাহা দুর্নীতির সঙ্গে জড়িত, তার বিরুদ্ধে কেন তদন্ত হবে না? তবে রাজনৈতিক মহলের ধারণা, অনুপমের এই পোস্ট মূলত ধ্রুব সাহাকে কটাক্ষ করেই। তবে তার থেকেও বড় প্রশ্ন, বিজেপি নেতার এই পোস্টের পর দল কি কোনো ব্যবস্থা নেবে, নাকি তার অভিযোগ নিয়ে কোনো কাটাছেড়া করবে দল? উল্লেখ্য, একদিন আগেও ফেসবুকে একই রকম লেখা পোস্ট করেছিলেন অনুপম। তিনি লিখেছিলেন, কোণঠাসাদের উজ্জীবিত করা দলের পক্ষে ক্ষতিকারক, তাহলে কি পার্টিকে বিক্রি করে নিজের পকেট গরম করা বা পার্টি থেকে চুরি করাটা শৃঙ্খলা রক্ষার মধ্যে পড়ে? আর এটা নিয়ে আওয়াজ তুললেই শৃঙ্খলা ভঙ্গ হয়? সরাসরি যদিও কারোর নাম মুখে না আনলেও অনুপমের এই মন্তব্য ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক জল্পনা। তো বন্ধুরা, এখন এ পর্যন্ত। আবারও দেখা হচ্ছে রাজনীতির পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।